সকলকে জানাচ্ছি আদাব এবং নমস্কার। আমার নাম শ্রেয়সী পাল রায়। সবাই চুনারুঘাট পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী এবং প্লেটো বিজ্ঞান ক্লাবের সদস্য। সপ্তমবারের মতো SEBA কর্তৃক আয়োজিত বিজ্ঞান দেয়ালিকা প্রকাশ প্রতিযোগিতায় আমরা অংশগ্রহণ করেছি এবং আমাদের তৈরিকৃত দেয়ালিকাটি আমরা উপস্থাপন করতে যাচ্ছি। আমরা এই দেয়ালিকায় বিজ্ঞানের বিভিন্ন খুঁটিনাটি বিষয়গুলোকে পাঠ্যপুস্তকের আলোকে তুলে ধরার চেষ্টা করেছি। এই বিজ্ঞান দেয়ালিকায় বিভিন্ন বিষয়সমূহ আমি একটু উল্লেখ করছি। প্রথমে রয়েছে আলোর প্রতিফলন সম্পর্কিত একটি তথ্য, বহুল আলোচিত থ্যালাসেমিয়া রোগ সম্পর্কে একটি তথ্য, অক্সিজেনের গুরুত্ব সম্পর্কে তথ্য, সালোক সংশ্লেষণের অন্ধকার পর্যায়, এমনকি আকাশ নিয়ে একটি চমৎকার তথ্য। এছাড়া রয়েছে মিয়োসিসের গুরুত্ব, ঈশ্বর আছেন কিনা বা সৃষ্টিকর্তার অস্তিত্ব সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ তথ্য। এছাড়াও প্রশমন বিক্রিয়ার গুরুত্ব, খাদ্যজাল সম্পর্কিত বিভিন্ন তথ্যকে তুলে ধরছি। হ্যাঁ, এখন বিজ্ঞান দেয়ালিকার বিভিন্ন টপিকগুলোকে তুলে ধরছি। আমি সাজগোজ করতে পছন্দ করি, তাই আয়নায় আমি নিজেকে নিয়মিত রেডি হওয়ার পর দেখতে পছন্দ করি নিজেকে। একটু খেয়াল করলে আমি বুঝলাম যে হাতে ধরে রাখা ছোট আয়নাতে আমি আমার সারা দেহের প্রতিবিম্ব দেখতে পাই না, পাবোই বা কিভাবে? পদার্থবিজ্ঞান বইয়ের আলোর প্রতিফলন অধ্যায়টি আমাকে এই বিষয়ে সাহায্য করেছে এই প্রশ্নটির উত্তরটি খুঁজে নিতে। আসলে আমরা আমাদের সারা দেহের প্রতিবিম্ব তখনই দেখতে পাবো যখন আয়নার দৈর্ঘ্য আমাদের উচ্চতার অর্ধেক কিংবা তার বেশি হবে। এক্ষেত্রে বিজ্ঞান দেয়ালিকাটির এই ছবিটি আমাদেরকে সাহায্য করে এই প্রতিফলন বিষয়টিকে আরো স্পষ্টভাবে বোঝার জন্য। এবারে আসি বিজ্ঞান বাড়ায় সচেতনতা, এই উক্তিটিকে সামনে রেখে একটি বহুল আলোচিত রোগকে নিয়ে। রোগটির নাম হলো থ্যালাসেমিয়া। চলুন জেনে নিই থ্যালাসেমিয়া কি, এর কারণ কি এবং এ থেকে বাঁচার উপায়গুলো কি। থ্যালাসেমিয়া হলো এক ধরনের রক্তের বংশগত রোগ। এই রোগ আমাদের দেহে হিমোগ্লোবিন তৈরিতে বাধার সৃষ্টি করে। এই রোগের ফলে লিভার জটিলতা, শ্বাসকষ্ট, রক্ত স্বল্পতা, হাড় গঠনে বিকৃতি, এমনকি মানুষের জীবনকাল কমে যেতে পারে। গণনা অনুসারে জানা যায় যে প্রতি বছর বাংলাদেশে 7000-এরও বেশি শিশু এই থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত কিংবা রোগের বাহক হিসেবে জন্মগ্রহণ করে। এবারে দেয়ালিকার একটি ছবিকে আমরা একটু পর্যবেক্ষণ করে আসি। এখানে দুজন মা বাবাই থ্যালাসেমিয়া আক্রান্ত কিংবা বাহক। এক্ষেত্রে নীল রং দ্বারা থ্যালাসেমিয়া আক্রান্ত নয় এমন অংশ এবং গোলাপি রং দ্বারা থ্যালাসেমিয়া আক্রান্ত এমন অংশকে বোঝানো হয়েছে। এবারে এই দুজন মা বাবা থেকে যে চার ধরনের সন্তান জন্ম নেবে, তাদের মধ্যে একটি শিশু সম্পূর্ণভাবে থ্যালাসেমিয়া আক্রান্ত শিশু এবং দুটি শিশু থ্যালাসেমিয়ার বাহক শিশু এবং একটি শিশু সম্পূর্ণভাবে সুস্থ শিশু হিসেবে জন্মগ্রহণ করবে। এই থেকে আমরা বলতে পারি যে মা বাবা যদি উভয়ে এই থ্যালাসেমিয়া রোগের আক্রান্ত হয়ে থাকে, তাহলে সন্তানদের থ্যালাসেমিয়া হওয়ার ঝুঁকিটা প্রায় 25% পর্যন্ত থেকে যায়।
এক্ষেত্রে সম্পূর্ণভাবে চিকিৎসার মাধ্যমেও এই রোগের উপশম নাও ঘটানো যেতে পারে। এই বিষয়ে প্রতিরোধমূলক ব্যবস্থাগুলো হলো হাতিয়ার। প্রতিরোধমূলক ব্যবস্থাগুলোর মধ্যে রয়েছে বিয়ের আগে থ্যালাসেমিয়া ক্যারিয়ার টেস্ট করানো, জেনেটিক কাউন্সেলিং, গর্ভাবস্থায় ভ্রূণের থ্যালাসেমিয়া নির্ণয় করা। একটি তথ্য দিয়ে রাখি, আমরা যদি আমাদের পরিবার কিংবা আত্মীয়দের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হই, তাহলে থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার ঝুঁকিটা আরো বেড়ে যায়। কারণ আমরা জানি যে কিংবা পরিবারের সদস্যদের মধ্যে জিনের বৈচিত্র্যতা অত্যন্ত কম থাকায় এই থ্যালাসেমিয়ার ঝুঁকি আরো বেড়ে যায়। এবারে আসি হাইড্রোক্লোরিক অ্যাসিড বা HCl নামের অ্যাসিডটিকে নিয়ে। আমরা দেয়ালিকা একটি ছবির মাধ্যমে একটু পর্যবেক্ষণ করি যে একটি পাত্রে যদি pH মান 2 এমন শক্তিশালী হাইড্রোক্লোরিক অ্যাসিড রাখা হয় এবং সেটাতে যদি একটি সম্পূর্ণ মুরগির রানকে ডোবানো হয়, তাহলে তা কিছুক্ষণের মধ্যে সম্পূর্ণভাবে গলে যাবে এবং অ্যাসিডের সাথে মিশে যাবে। প্রশ্নটা এখানে এসে দাঁড়ায় যে আমাদের পেটের পাকস্থলীতেও ঠিক একই ধরনের শক্তিশালী অ্যাসিড বিদ্যমান, কিন্তু আমাদের পাকস্থলীর অঙ্গাণুগুলো গলে যায় না কেন? এর উত্তরটি আমরা খুঁজে পাই যে পাকস্থলীতে মিউকাস নামের একটি শক্তিশালী আবরণী বা স্তর থাকে, যা এই শক্তিশালী অ্যাসিডটিকে আমাদের পেটের কোষে কোনোভাবে মিশতে দেয় না। এর ফলে আমাদের পেটের কোনো কিছুই গলে যায় না। দেয়ালিকায় জুড়ে দেয়া এই ছবিটি একটু দেখে আসি। এই ছবিটির সাথে সম্পৃক্ততা রয়েছে একটি শব্দের, তা হলো 4 ভাগের 3 ভাগ। হ্যাঁ, বলছি সমুদ্রের পানির কথা, যা আমাদের পৃথিবীকে পুরোটাই বলতে গেলে ঘিরে রয়েছে। নিচে একটি রাসায়নিক বিক্রিয়াকে উল্লেখ করা হয়েছে, যেখানে মোটা দাগে লেখা হয়েছে নো রিয়েকশন। জিনিসটা কি? আমরা আসলে একটি ছোট্ট ছোট্ট রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে সৃষ্টিকর্তার অস্তিত্বকে খুঁজে পাওয়ার জন্য এই টপিকটি এখানে সংযুক্ত করেছি। এই পৃথিবীর সমস্ত কিছু নিয়ন্ত্রণে যে একজন রয়েছেন, তা আমরা একটি রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে এই রাসায়নিক বিক্রিয়াটি বেছে নিয়েছি। এবং আমরা জানি যে NaOH অর্থাৎ সোডিয়াম অক্সাইড HCl এর সাথে মিলে সব সময় NaCl অর্থাৎ লবণ জাতীয় এবং পানি তৈরি করে, কিন্তু কখনোই NaCl পানির সাথে বিক্রিয়া করে NaOH বা HCl তৈরি করে না। এটা কেন হয় না তা কিন্তু আমাদের মানব জাতি জানা নেই। আসলে এটা আমাদের সৃষ্টিকর্তার এক অসীম লীলা। এবার আসি, যদি এই বিক্রিয়াটি সংঘটিত হতো তাহলে কি হতো? এই বিক্রিয়াটি যদি সংঘটিত হতো তাহলে সমুদ্রের মধ্যে অ্যাসিডের pH মান বেড়ে যেত এবং সেখানে বাস্তু সংস্থান ধ্বংস হয়ে যেত। কারণ সমুদ্রের পানির pH মান থাকে 8.1 পর্যন্ত। কিন্তু পূর্বে ব্যাখ্যা করা এই বিক্রিয়াটি যদি সম্পূর্ণ হয় তাহলে কি হবে? তাহলে বিশাল দেহী প্রাণীদের মধ্যে অস্থিরতার সৃষ্টি হবে এবং এর ফলে মহাপ্রলয়কারী ঘূর্ণিঝড় আমাদের স্থলভাগে ঝাপসে পড়বে, যার ফলে সৃষ্টি হবে অ্যাসিড এবং ক্ষার বৃষ্টি, যা নিমিষে শেষ করে দেবে উদ্ভিদকে এবং ধ্বংস করে দেবে এই পৃথিবীর সকল বাস্তু সংস্থানকে।
এই থেকে বোঝা যায় যে আমাদের এই পৃথিবীকে যে সৃষ্টি করেছেন বা যিনি সৃষ্টি করেছেন, তিনি বুদ্ধিমানের থেকে বুদ্ধিমান।
সবাইকে জানাই সালাম এবং আদাব। আমার নাম নুসরাত তালুকদার অনন্যা। আমার আগের সহপাঠী প্রশমন বিক্রিয়াকে উল্লেখ করে খুব সুন্দর একটি তথ্য দিয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি শুরু করছি প্রশমন বিক্রিয়ার গুরুত্বকে তুলে ধরে। মূলত আমাদের পৃথিবীর অনেকাংশ প্রশমন বিক্রিয়ার উপর নিয়ন্ত্রিত। পৃথিবীতে গ্যাস ব্যতীত চার ধরনের যৌগ থাকে: অ্যাসিড, ক্ষার, পানি এবং লবণ। এই প্রশমন বিক্রিয়ায় অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ার মাধ্যমে উৎপন্ন হয় নিরপেক্ষ লবণ এবং পানি। মূলত আমাদের পৃথিবীতে যতগুলো দূষিত পদার্থ সৃষ্টি হয়, তা হয় ক্ষারের প্রবণতা বা অ্যাসিডের প্রবণতা বৃদ্ধির কারণেই হয়ে থাকে। পরিবেশ যখন অ্যাসিডীয় হয়ে যায়, তখন তা ক্ষার দিয়ে নিয়ন্ত্রণ করা হয়, আবার যখন ক্ষারীয় হয়ে যায়, তখন তা অ্যাসিড দিয়ে নিয়ন্ত্রণ করা হয়। এই বিষয়টিকে সহজে তুলে ধরার জন্য আমাদের বিজ্ঞান দেয়ালিকায় এখানে একটি সুন্দর অ্যাসিডীয় পুকুরের ছবি তুলে ধরা হয়েছে। এই পুকুরটি যখন অ্যাসিডীয়, তখন তার বর্ণ কমলা বর্ণের, মাছগুলো অসুস্থ অবস্থায় থাকে, মূর্ছিত অবস্থায় থাকে এবং এর পিএইচ মান দাঁড়ায় 4.5 থেকে 5.5। এমতো অবস্থায় যখন এই অ্যাসিডীয় পুকুরের মধ্যে ক্ষার প্রয়োগ করা হয়, অর্থাৎ চুন প্রয়োগ করা হয়, তখন এটি কমলা বর্ণ থেকে নীল বর্ণ ধারণ করতে শুরু করে এবং এর পিএইচ মান বৃদ্ধি হয়ে দাঁড়ায় 6.8 থেকে 7.2-এ, 7.2-এ। এই অবস্থায় মাছগুলো তাদের স্বাভাবিক পরিবেশ ফিরে পায় এবং স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে থাকে। এই তথ্যে মূলত এই পুকুরটি যখন অ্যাসিডীয়, তখন তাতে ক্ষার প্রয়োগের মাধ্যমে পিএইচ মান বাড়ার মাধ্যমে যে পুকুরটিকে দূষিত করা হয়, এটি মূলত তুলে ধরা হয়েছে। এছাড়াও আমাদের দৈনন্দিন জীবনে প্রশমন বিক্রিয়ার গুরুত্ব অনেক ক্ষেত্রেই দেখা যায়, মৌমাছির কামড়, কৃষিক্ষেত্রে ইত্যাদি ইত্যাদি। তারপর শুরু করছি ট্রফিক লেভেল বা খাদ্য জালকে উল্লেখ করে। বেশ কয়েক মাস আগে আমি একটি ম্যাগাজিন পড়েছিলাম। এই ম্যাগাজিনে একটি তথ্য পেয়েছিলাম যে সবুজ উদ্ভিদ সবচেয়ে বেশি শক্তিশালী এবং মানুষ সবচেয়ে কম শক্তিশালী। মূলত এই বিষয়টি আমাকে খুবই ভাবিয়েছিল। আমি ভাবছিলাম যে মানুষ সবচেয়ে কম শক্তিশালী এবং সবুজ উদ্ভিদ সবচেয়ে বেশি শক্তিশালী। তারপর যখন আমি আমার পাঠ্য বই, বিজ্ঞান বই এবং শিক্ষকদের সহায়তা নিই, এই বিষয়ে আমি খুব সুন্দর একটি তথ্য খুঁজে পাই এবং আমি এই বিষয় সম্পর্কে অনেক কিছু জানতে পারি। মূলত আমরা সবাই জানি যে একটি বাস্তুতন্ত্রের একটি ট্রফিক লেভেলে যতগুলো শক্তি থাকে, তার প্রায় 10% শক্তি তার উপরের ট্রফিক লেভেলে গিয়ে পৌঁছায় এবং বাকি 90% শক্তি পৃথিবীতে বিমুক্ত হয়ে যায় বা অব্যবহৃত হয়ে থেকে যায়। সবাই দেখতেই পাচ্ছেন যে সর্বোচ্চ ট্রফিক লেভেল অর্থাৎ চতুর্থ ট্রফিক লেভেল অবস্থান করে মানুষ এবং প্রথম ট্রফিক লেভেল অবস্থান করে সবুজ উদ্ভিদ। আমরা সবাই জানি যে সবুজ উদ্ভিদ সৌরশক্তি ব্যবহার করে নিজের খাদ্য নিজেই তৈরি করে।
তাই সবুজ উদ্ভিদের শক্তিকে যদি 100 ধরা হয়, তাহলে তার পরবর্তী ট্রফিক অর্থাৎ দ্বিতীয় ট্রফিক মাছের সেই শক্তি গিয়ে পৌঁছায় 10% এবং বাকি 90% শক্তি প্রকৃতিতে বিভক্ত হয়ে যায়। একইভাবে দ্বিতীয় ট্রফিক লেভেল মাছ থেকে যখন তৃতীয় ট্রফিক লেভেল মুরগিতে সেই শক্তি যায়, তখন সেই শক্তি গিয়ে দাঁড়ায় 1% এবং সর্বশেষ চতুর্থ ট্রফিক লেভেলে সেই শক্তি গিয়ে দাঁড়ায় 0.1%। মূলত এই ট্রফিক লেভেল থেকে এটি বিবেচনা করা যায় বা এই তথ্য উপনীত হয় যে সবুজ উদ্ভিদ সবচেয়ে বেশি শক্তিশালী এবং মানুষ সবচেয়ে কম শক্তিশালী। কেননা সবুজ উদ্ভিদ শক্তির মূল উৎস এবং তাদের শক্তি ধারণ করার ক্ষমতা সবচেয়ে বেশি। সংখ্যায় তাদের সংখ্যা বেশি এবং বাকি সব স্তর তাদের উপরই নির্ভরশীল। তারপর সবাই দেখতেই পাচ্ছেন, এখানে খুব সুন্দর একটি শরতের নীল আকাশের ছবি তুলে ধরা হয়েছে। আমার আকাশ দেখতে সত্যি খুব ভালো লাগে। আমি প্রায়ই যখন সময় পাই, তখন আমি আমার জানলার রুম, আমি আমার বাসার রুম থেকে আকাশ দেখে থাকি। তো শরতের আকাশ আমার সবচেয়ে বেশি পছন্দ, কেননা এই সময় আকাশ গাঢ় নীল দেখা যায় এবং আকাশ দেখতে খুবই ভালো লাগে। তো প্রায়ই যখন আমি আকাশ দেখি, তখন আমার মনের ভিতরে একটি প্রশ্ন সবসময় জেগে ওঠে যে আকাশ নীল কেন? আকাশ তো বেগুনি কালার হতে পারতো, নীলও হতে, কমলাও হতে পারতো, কেন নীল? এই ধরনের প্রশ্ন আমার প্রায়ই আসতো। আবার যখন আমি শরতের আকাশ দেখতাম, তখন আমার মনের ভিতরে একটা প্রশ্ন আসতো, বর্ষাকালে আকাশটা কেন দেখা যায়, কিন্তু শরৎকালে আকাশটা এত সুন্দর দেখা যায় কেন? কৃতজ্ঞতা জানাই আমি আমার বিজ্ঞান বইকে এবং আমার বিজ্ঞান স্যারদেরকে, কেননা তাদের সহায়তায় আমি জানতে পেরেছি যে আকাশের মূলত কোনো রঙই থাকে না। সূর্যের আলো যখন পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে, তখন বাতাসের অণুতে তা ছড়িয়ে পড়ে এবং নীল রঙের তরঙ্গ দৈর্ঘ্য কম এবং বিক্ষেপণ বেশি হওয়ায় তা বেশি ছড়িয়ে পড়ে এবং আমরা আকাশ নীল দেখতে পাই। আর আসলে শরতে কেন আকাশ বেশি নীল দেখা যায়? মূলত শরতে বাতাসে বা আকাশে জলীয় বাষ্প এবং ধুলোবালি কম থাকে এবং আমরা আকাশ গাঢ় নীল। তারপর হচ্ছে শরৎকালে আকাশ নিয়ে, শরৎকালে আকাশ গাঢ় নীল কেন দেখা যায়? মূলত শরৎকালে বাতাসে জলীয় বাষ্প কম থাকে এবং ধুলোবালি কম থাকে, তাই নীল রঙটি বেশি ছড়িয়ে পড়ে এবং আমরা শরৎকালে অন্যান্য ঋতুর তুলনায় আকাশ গাঢ় নীল দেখতে পাই। এই বলে আমি আমার উপস্থাপনা এখানে শেষ করছি এবং আমার পরবর্তী সহপাঠী আরো বিষয়, আরো বেশি চমৎকার তথ্যগুলো উপস্থাপন করবে আপনাদের সামনে।